এই মুহূর্তে আমরা রয়েছি ব্রাহ্মণপাড়া উপজেলায়। আসছি একটি কাজে, তাই কাজ করার ফাঁকে একটু আপনাদেরকে ঘুরে ঘুরে ব্রাহ্মণপাড়া উপজেলাটার বিভিন্ন জায়গা দেখানোর চেষ্টা করছি। যেহেতু একটা তাই না নতুন জায়গায় এসেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। উপজেলা হয়তো বা পুরানো ভবন পরিত্যক্ত হয়ে গেছে, কিন্তু তারপরেও একটু দেখানোর চেষ্টা করছি। বিরাট বড় বড় গাছপালা রয়েছে, নৌকা উপরে আরএফএল এর নৌকা, ভবনটি হয়তো বা পরিত্যক্ত। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই ভবনটি। এটি একটি ব্রাহ্মণপাড়া, কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া উপজেলায় আমরা আসছি। এটি হলো উপজেলা নির্বাহী অফিসারের বাসভবন। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। পাশেই রয়েছে পুকুর, তা আমরা একটু দেখানোর চেষ্টা করলাম। পুকুরটি মধ্যে গাতলাটার কারুকার্য মোটামুটি বেশ সুন্দর, দেখানোর চেষ্টা করছি। বসে আছে আমার এই সাথী ছোট ভাই মোহাম্মদ মকবুল হোসাইন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। উপজেলার পরিবেশটা বেশ সুন্দর, অনেক গাছপালা দিয়ে ঘেরা। আসলে পরিবেশটা দেখতে সৌন্দর্য আমার কাছে মনে হয়েছে সুন্দর। তাই একটি কৃষ্ণচূড়া গাছ রয়েছে, এই সেই কৃষ্ণচূড়া যার চলে দাঁড়িয়ে একটি গানও রয়েছে, যদিও আমি সম্পূর্ণ গানটি আপনাদেরকে বলতে পারবো না, যেহেতু আমার গান গাওয়ার অভ্যেস নেই। তাই উপজেলার একটি পুকুর রয়েছে, পুকুর ও পুকুরের ওই পারে রয়েছে শহীদ মিনার। সম্ভবত আপনাদেরকে একটু শহীদ মিনারটি দেখানোর চেষ্টা করছি, যেটি হলো ব্রাহ্মণপাড়া ব্রাহ্মণপাড়া উপজেলায়। এটি হলো উপজেলার ভিতরে যে শহীদ মিনারটি রয়েছে, সেই শহীদ মিনারটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সাথেই পুকুর, অনেক অনেক সুন্দর পরিবেশটা আমার কাছে ভালো লেগেছে। তাই ভাবলাম যে আমি দেখলাম তা হবে না, আমার শ্রোতা মণ্ডলী যারা রয়েছে সকলকে একটু দেখানোর চেষ্টা করছি। কৃষ্ণচূড়া গাছের নতুন সবুজে সবুজায়ন পাতাগুলো দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। এই দৃশ্যগুলো আসলে অনেক দেখার মতো। যদিও আমরা গ্রামের মানুষ, গ্রামে দেখলে আমাদের ভালো লাগে, যা তার চাইতে বেশি ভালো লাগবে শহরে যারা আছেন তারা যদি এই দৃশ্যগুলি দেখেন। গাছপালা, তরুলতা, সবুজে সবুজায়ন, পুকুর, তারপরে এই গ্রামের যে পরিবেশ আর কি, শহরের মানুষগুলো গ্রামে আসলে তারা একটু ঘুরে ফিরে দেখতে চেষ্টা করেন। তাই যারা অনেক ব্যস্ত মানুষ গ্রামে আসতে পারেন না, আপনার যারা ব্রাহ্মণপাড়ার লোক ঢাকায় আছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা আমার এই দিনের পথের পেজটির সাথে লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে সাথে থাকবেন এই প্রত্যাশা রাখছি। কারণ আপনাদেরকে আপনার প্রিয় মাতৃভূমি ব্রাহ্মণপাড়া উপজেলার কিছু অংশ দেখানোর চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে রয়েছি উপজেলা নির্বাহী অফিসারের বাসভবনের পাশে একটি বিশাল পুকুর রয়েছে, যার মধ্যে আরএফএল এর একটি নৌকা কিয়দংশ উপরে কিয়দংশ পানির মধ্যে ডুবে আছে, সেটি পর্যন্ত দেখানোর চেষ্টা করছি। পাশে রয়েছে কাঠের নৌকা, নারিকেল গাছ, তার পুকুরের সুবিশাল পুকুর রয়েছে। সেই সুবিশাল পুকুরের সাথে যে ভবনগুলো রয়েছে তা দেখানোর চেষ্টা করছি। চতুর্দিক দিয়ে ঘাটলা রয়েছে, মানুষ কাজ করছে। তার যাকে অবসরে উপজেলা এসে মানুষের যে অবসর নিবে সেই অবসরের বৈঠকখানার ঘর রয়েছে, বাহিরে গোল গোল ঘর। অর্থাৎ প্রত্যেকটা উপজেলায় যেভাবে মানুষের দম নেয়ার জন্য, অবসরে একটু রিফ্রেশ হওয়ার জন্য, পেশনা পাওয়ার জন্য যে জায়গাগুলি খুঁজে বসে মানুষ দম নিতে পারে সেই জায়গাগুলি রয়েছে। এই জায়গাগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানেই শেষ করব। আপনারা সকলে দেখতে থাকুন, ভালো থাকুন। আমি এখানে শেষ করব, শেষ করছি আমরা।